নমস্কার শুভদাসগুপ্তের লেখা জন্মদিন আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো ঘরে ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতো অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পর শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেঝমাসের হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসরের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুক্তি করে তোকে আমরা একে একে ধান দুব্বো মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু তিনি বলতেন বেঁচে বলতে থাকো তুই জিজ্ঞেস করতিস মা মরতে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দিতাম বলতাম না শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যিই মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাউ অভাবের আগুনে সে রসদ পড়তে সময় লাগত না তোর বাবার জামা সেলাই করতাম আর বার বার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন ধুর বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছে দুধ রাখতে হবে আরো আজের দুধের শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরও দুটো টিউশনই নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন আমায় খাওয়া দাওয়া একটু করো চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটা অত দেখছে বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার কথা একটা শাড়ি নিয়ে আসব। ধারেই রাখবো আমি বলতাম ধুর সামনে খোকনের উঁচু ক্লাস কত পত্তর কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোরাকিরা নিঃশব্দে অদৃশ্য আলোর তো উঠোনের আগাছার ছোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতর ঘরে বসে পরা মুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর মানে নিরাশ করেনি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরও পড়লি তারপর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে কখন প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কতকে কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার সাজানো গোছানো বেশ বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকানি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিদের এক ছোট বিকেলে তোর মনে আছে কখন তোর বাবা যেদিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে তার জন্য হাঁপস নয়নে সদ্য স্বামী হার আমি সেই দিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোট বেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকন আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরের মফস্বলে এই বৃদ্ধাশ্রমে তোকে বড় দেখতে ইচ্ছা করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিল্টুকে তোরা এখন কত দূরে সল্টলেকের মার্বেল বসানো ছক বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরে ভাঙা ঘরে রাত্রিরে আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কিরে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক চড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনের মতো আলো করা এক চাঁদের টুকরো সময় আশ্চর্য পরিবর্তন খোকন তুই পায়েশ খাস না তাই না রে তুই জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো দেখায় সারাদিন সেই পায়েশের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে তুই একবার আসবি কখন একবার শুধু